আসো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো এই যে সকালবেলা হচ্ছে খাওয়া দাওয়া করলাম, করে হচ্ছে এই যে এখন একটু ঘুরতেছি। বাবু পেঁপে খাবে পাগল হয়ে গেছে, তো বাবুকে হচ্ছে পেঁপে নিয়ে এসে দিছি। বাবু পেঁপে খাইতেছে, গাছ থেকে একটু আগে ছিঁড়ে আনছি। আরে নাই ঘরে সিনা, দেখি তোমার পেঁপে নিয়ে আসো, পেঁপেগুলো নিয়ে আসো। আসলে নিজেদের গাছের প্রত্যেকটা জিনিসই স্বাদই আলাদা, অন্যরকম হয়। ওই ওদিকে নানি হচ্ছে গরুর কি করতেছে, খাবার দিতেছে, গরু পরিষ্কার করতেছে। আমাদের টুলু একটু আগে হচ্ছে মারামারি করলো, হচ্ছে একটা বাইরে একটা মোটা বিড়াল আসছিল, তো সেই মোটা বিড়ালের সাথে ও হচ্ছে মারপিট করতেছিল টুলু। দেখেন দেশেও কত বিড়াল, বিড়ালে বিড়ালে কি ঝগড়া, কি একটা অবস্থা। এদিকে মুরগির বাচ্চা বাঁশের ইয়ার উপরে উঠে বসে আছে। সিনহা কই, নিয়ে আসো তোমার পেঁপে, পেঁপের প্লেটটা নিয়ে আসো। তো দেখেন বন্ধুরা, আমার গলা ভেঙে গেছে, এখনো পর্যন্ত ঠিক হচ্ছে না। চা খাইতেছি, কফি খাইলাম, তাও ঠিক হইতেছে না। কি করব বলেন তো, গলা ব্যথা, প্রচন্ড গলা ব্যথা করতেছে। ওই ওদিকে আমার নানি শাশুড়ি ওই যে গরুকে খাবার দিচ্ছে, গরু পরিষ্কার করতেছে। কত কাজ, গ্রামের মানুষের আসলে কাজের শেষ নেই। আমরা ঢাকা শহরে হচ্ছে একবেলা বা দুই বেলা রান্না করে খেয়ে হচ্ছে সারাদিন ফ্রি। আর গ্রামের মানুষ দেখেন ভোরে উঠে রান্না বান্না করে খাইয়ে দেয়, তারপর তাদের কত কাজ, কাজের শেষ নেই। গরু, হাঁস, মুরগি, লাকড়ি টাকড়ি কত কাজ, গাছ গাছালি, হা মানে কাজের কোনো শেষই নেই। কাজ করতেই থাকে, করতেই থাকে। আসছি আমি, দাঁড়াও। তো চলেন দেখি সিনহা কি করতেছে, সিনহার পেঁপে কি অবস্থা। দুইটা পেঁপে পায়রা নিয়ে আসছি আমি, আমি নিজের হাতে পায়রা নিয়ে আসছি। তো একটা হচ্ছে একটু মানে পাকা ছিল, দেখেই বোঝা যাচ্ছিল, আর একটা একটু কাঁচা কাঁচা ছিল, দেখি ওটা বেশি কাঁচা কিনা। চলেন দেখি, এই যে পেঁপে খাইতেছে বুড়ি। একটা একটু পাকা ছিল আর একটা একটু আধা পাকা আধা কাঁচা এরকম ছিল আর কি।
না কাঁচা।
ধরো একটা দাও আমারে। ওরা ঘরে আটকায় রাখছো? এই যে দেখেন, ওরা ঘরে আটকায় রাখছো?
ওই একটা আছে।
ময়লা ফেলাই দিয়ে আসি।
যে কাদের যেন মেহমান আসছে। এদিকে ময়লা ফেলাই দিই। এখানে হচ্ছে আমার শ্বশুর কলা গাছ লাগাইছে, কচুও লাগাইছে। গ্রামের কোনো জায়গায় খালি যায় না, গাছগাছালি লাগাই লাগানোই থাকে, লাগায়। এই যে আমাদের হাঁস দুইটা চলে আসছে। আসো আসো আসো, কি জানি বলে, আয় আয় চই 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 চই, আয় আয়। তো ওই যে দেখেন হাঁসকে ডাকা হচ্ছে আর হাঁস চলে আসছে খাওয়ার জন্য। ওই যে এখানে হাঁস খাবে, এই যে দেখেন খাচ্ছে। জানো জানো জানো, তুমি গেলে আর হাঁস খাবে না। একটা হচ্ছে চীনা হাঁস আর একটা হচ্ছে পাতি হাঁস।
ওই কালোটা পাতি আর সাদাটা চীনা।
হুম, খাইতেছে। তা এখন নাকি এদিকে কোথায় নাকি সাপের বাচ্চা বা খোলস এরকম নাকি পাওয়া গেছে। চলেন আপনাদেরকে দেখাই। কোথায়, কোন দিকে, কই? আল্লাহ,
এটা এটা কইতে না গো, এটা বিরাট বড় সাপ তো এটা।
হ খোলস চেঞ্জ করছে ঠিকই তো। এই যে
ধরো না ইমন,
আর অর্ধেক কোনো বেন ফেলাই দিল ইয়ে
আর বড় আছে। এর বাবা, এটা তো অত বড় সাপ না, ও যাবেন না।
মুড়াও
কি বলে
গুমা হাপ
এটা আলো হইতে শুনুন,
হাফের সুলুং।
তাহলে সাপ আছে নাকি?
সাপের খোলস, মানে সে শরীর চেঞ্জ করছে ওই খোলস। এই জায়গায় কি সাপ যেন বলে এরকমই থাকে, গুমা সাপ,
এখানে এটা কি আর বলে?
থাকবো কি হবো?
হাফ ফোন আছে।
হ্যাঁ হ্যাঁ বড় কোনো থাকে কি কবা?
না, না,
দুপুর বেলা ওদিকে যাই, এদিকে আসো। তুমি আবার জায়গায় দেখো। হ্যাঁ
সাপের শুনুন গালটা কত বড়, বিরাট না? প্রায় চার হাত হবো,
কিন্তু থাকে আশপাশে,
চার হাত হবো, চার হাত হবো,
বড় অনেক,
আশপাশে তো থাকে, আশপাশে দেখি তিনি
চার
আমি এটা কই
পাল্টাইছে।
চার হাত হবো,
খুঁজবো, এটা কই গেছে?
তাই না? ওদিকে গেছে মনে হয় কোথাও।
চার হাত হবো।
এই সরো,
আর মনে হয় আশেপাশে আছে।
এই না হলো চার হাত পাঁচ হাত হবো,
হ্যাঁ
নিচে চার হাত হবো।
পারে হুঁটাও দেখবো। হ্যাঁ
হ্যাঁ, মোড়া আছে, এটা মনে করো অত করো। হ্যাঁ, হ্যাঁ, ঘুমাবো। আমাদের বড় একদিন যাওয়া তো খুব মুশকিল, এই যাতায়াত বুঝে
তা কি রাতেরবেলা আছে তাহলে এখানে কোথাও, যেহেতু শরীর চেঞ্জ করছে এদিকে আছে কোথাও।
এই আমার আবার তো নাই তো ওই করে ঈদে পাহেনাটা আছে না, ওই পাহেনার উপরে করলে আর যাই করলে গাড়ি গিয়ে মুখা করলে খাড়াই আছে পাহেনার উপরে ওরা উই ওই ভিন্ডি উন্ডি আছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, আসলে সাপের খোলস দেখার পর সবাই আসলে একটু বিড়ালকে খুঁজে পাচ্ছ না, টুলুকে দেখো টুলু কোথায় গেছে।
বন্ধুরা, আমার বিড়ালকে খুঁজে পাচ্ছি না।
তো সবাই আসলে চিন্তিত, কারণ অনেক সময় এদিক দিয়ে হাঁটাচলা করা হয়, এখন কোত্থেকে যে কেমন ধরে আরেকবার দেখাও এরকম। আসলে এরকম এখন ভয় ভয় পাওয়া যেতেছে, কারণ কিসের জন্য হাঁটাচলা করা হয়, বাচ্চারা আছে বা বড়রাই রাত বিরাত এরকম, হ্যাঁ আসলে ভয় লাগে অনেক।
ওই যে মুরগি না, মুরগি ঘুরে মুরগির পিছনে বেশি থাকে।
তো যাই হোক, এখন খোলস দেখা গেছে, কিন্তু সাপ দেখা যায় না। সাপ যে কই আছে আমরা কেউ বলতে পারি না, দেখা যায় কারণ টুলু কোথায়, টুলু আবার এদিক দিয়ে হারাই গেছে, টুলুরে কোথাও খুঁজে পাচ্ছি না। টুলু কই দেখো তো, এটার মধ্যে ঢুকছে নাকি?
টুলু নাই, টুলু ঘরে
টুলু টুলুরে না পাইলে তো আমার মেয়ে কান্নাকাটি করে শেষ। আয় টুলু আয়,
ঘরে
ওদিকে গেছিল না, ঘরে থেকে পাওয়া গেছে। ওই যে টুলু, টুলু টুলুরে না পাইলে আসলে টেনশন লাগে। আসো টুলু।
খেলতেছে, খেলতে যাও।
আর এই যে দেখেন আমাদের ধুন্দুল গাছ থেকে অনেকগুলো ধুন্দুল পারছি, প্রায় তিন চার কেজির মতন হবে। চলো আপনাদেরকে দেখাচ্ছি ধুন্দুলগুলা। আসো,
প্রতিদিন আসে।
প্রতিদিনই তো আসে। টুলু আয় আয়। এই যে দেখেন কতগুলো ধুন্দুল, একদম কচি কচি, কত সুন্দর। এগুলো হচ্ছে ব্যাগে ভরে রাখছে, কারণ অনেক বেশি তো।